জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামী যোগিনী একাদশী কবে পালিত হবে? একুশে জুন না বাইশে জুন? এই একাদশী ব্রতের পারণই বা কখন করবেন? আর এই যোগিনী একাদশীর মাহাত্ম্যই বা কী? এই সব কিছুই আজ আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত, কারণ স্বয়ং শ্রীহরি এই ব্রতে সর্বাধিক সন্তুষ্ট হন। যেমন তীর্থের মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, তেমনি ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। এই জন্যই তো বলা হয় গঙ্গার সমান তীর্থ নেই, একাদশীর সমান ব্রত নেই। গঙ্গা নদীতে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভ হয়। ঠিক তেমনি একাদশী ব্রত পালন করে ভগবান বিষ্ণুর পূজা করলে ব্যক্তির সমস্ত পাপ মুক্ত হয়ে যায় ও ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা লাভ করে আর অন্তিমে ভগবদ্ধাম লাভ করে। শাস্ত্রমতে দশটি ইন্দ্রিয় এবং মনকে জাগতিক বিষয় থেকে ঈশ্বরে রূপান্তরিত করাই প্রকৃত একাদশী। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী হল যোগিনী একাদশী। এই একাদশীর দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বা শ্রীকৃষ্ণ ও রাধারানীর পুজো বা শ্রীরাম ও সীতার পুজো করা অবশ্যই উচিত। আগামী যোগিনী একাদশী কবে পালিত হবে? একুশে জুন না বাইশে জুন? ক্যালেন্ডারে তো দেখাচ্ছে একুশে জুন, তাহলে না, একুশে জুন একাদশী ব্রত রাখা যাবে না। বাইশে জুন রবিবার যোগিনী একাদশী পালিত হবে আর পারণ হবে তেইশে জুন সোমবার সকাল চারটে বেজে তিপ্পান্ন মিনিট থেকে নটা বেজে কুড়ি মিনিটের মধ্যে। কেন বাইশ তারিখে করবেন? শাস্ত্রে আছে দশমী বিদ্যা একাদশীর দিন একাদশী করা উচিত নয়। একাদশীতে সূর্যোদয়ের পূর্বে বা সূর্যোদয়কালে যদি দশমী স্পর্শ হয় তাকে দশমী বিদ্যা একাদশী বলে। তাই সেই দিন একাদশী না করে পরের দিন পালন করতে হয়।
দ্বাদশীর আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি দ্বাদশীতেই করতে হয়, আর তার পরের দিন পালন করতে হবে। এই যোগিনী একাদশী দশমী বিদ্যা হয়েছে, তাই একুশ তারিখে একাদশী পালিত হবে না। ওই দিন যদি কেউ একাদশী পালন করে তবে তার হাজারটা একাদশীর ফল নষ্ট হয়ে যাবে। তাই স্মার্ত ও বৈষ্ণব সকলেই বাইশে জুন একাদশী ব্রত পালন করবে। বন্ধুরা, তাই বাইশে জুন রবিবার যোগিনী একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পরিষ্কার বস্ত্র পরে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা প্রধান কর্তব্য। আর শ্রীহরির পাদপদ্মে এইভাবে প্রার্থনা করুন, হে শ্রীকৃষ্ণ, আজ যেন মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এইভাবে ভগবানের নিকট সংকল্প গ্রহণ করে ভগবানের শ্রীচরণে তুলসীপত্র ও পুষ্প নিবেদন করে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে হয়। আর সমগ্র দিন ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করা উচিত। আর একাদশীর দিন আহারের যেসব বিধিনিষেধ আছে তা পালন করাই শ্রেয়। শাস্ত্র না মেনে একাদশী ব্রত পালনে কোনো ফল লাভ হয় না। আর এই দিন যে কাজটি অবশ্যই করা উচিত তা হলো একাদশীর ব্রতকথা শ্রবণ করা। বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলার, যারা যথাবিধি একাদশী উপবাসে অসমর্থ তারা এই দিন কি করবেন? এত পবিত্র দিন পালন করতে না পেরে তারা কি শ্রীকৃষ্ণের কৃপালাভ থেকে দূরে থেকে যাবেন? না, একদমই তা নয়। প্রকৃত ভক্তির ওপরে কিচ্ছু হয় না। তাই তারা যদি একাদশীর দিন ভক্তি সহকারে সকাল সকাল শ্রীকৃষ্ণের পূজা করে ও একাদশীর ব্রতকথা শ্রবণ করে বা পাঠ করে, তাহলে তারা অসীম সৌভাগ্যের অধিকারী হবেন। তাই বন্ধুরা, একাদশীর দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটি একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা, সেটি এখন পাঠ করছি, শ্রবণ করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরু করছি যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন।
তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি, শুনুন। একদা অলকা নগরে শিবভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে তিনি এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের এই কথা শুনে কুবের অত্যন্ত রেগে তক্ষুনি মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে একথা বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে গেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন বা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল।
কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্রচিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালিক, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির এই উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশীর ব্রত সে পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। এবার ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, আর যাতে অন্যরাও উপকৃত হয় তাই ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। সকলে ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ধন্যবাদ।